নমস্কার বন্ধুরা, আজকে আবার একটি নতুন গুরুত্বপূর্ণ সরকারি চাকরির আপডেট নিয়ে এসেছি। এইমাত্র বিরাট বড় একটি নিউজ প্রকাশিত হয়েছে কলকাতা পুলিশের তরফ থেকে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতায় তোমরা রাজ্যের একশো সাতাশটি পুলিশ স্টেশন কিংবা থানাতে কিন্তু নিয়োগ হতে চলেছে। নিয়োগের নোটিফিকেশন প্রকাশিত হয়ে গেছে। অ্যাপ্লাই কিভাবে করবে, তোমাদের বয়স, বেতন, শিক্ষাগত যোগ্যতা সহ সমস্ত রকম তথ্য তোমরা এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এই সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো বন্ধুরা, ভোটের আগে আবারও কিন্তু বিরাট বড় একটি নিয়োগের নোটিফিকেশন প্রকাশিত হলো পশ্চিমবঙ্গ পুলিশের তরফ থেকে পনেরো দুই দু হাজার চব্বিশ সালে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ নোটিফিকেশনটি যে স্থান থেকে প্রকাশিত হয়েছে Government of West Bengal and Hill অ্যাফেয়ার্সের তরফ থেকে। এরপর তোমরা দেখতে পাচ্ছ department police establishment branch Nabanna, Howrah seven one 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 zero two. এখানে কিন্তু বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ মেমো নম্বরটি শো করছে। বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ নোটিফিকেশন অনুসারে যে তথ্যটি এখানে জানিয়েছে, ক্রিয়েশন পাঁচশো উনতিরিশ new post sub inspector of police arm branch for একশো সাতাশ পুলিশ স্টেশন। এখানে তোমরা দেখতে পাচ্ছ মিউনিসিপ্যালিটি অ্যান্ড মিউনিসিপ্যাল কর্পোরেশন, ঠিক আছে, thirty five cyber crime police station and forty. অর্থাৎ বন্ধুরা, এখানে কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশের আন্ডারে এই সকল ডিপার্টমেন্টে নিয়োগ করানো হচ্ছে, যা কিন্তু আমরা এখানে অন স্ক্রিনে উপরেই দেখতে পেলাম। এখানে তোমরা দেখতে পাচ্ছ এক হাজার আটান্ন শূন্যপদ রয়েছে সাব ইন্সপেক্টর। এখানে কিন্তু আরও একটি তথ্য জানায়, এটিতে কিন্তু আর্ম ব্রাঞ্চে কিন্তু নেওয়া হচ্ছে। একশো সাতাশটি পুলিশ স্টেশনে তোমাদের কিন্তু নেওয়া হবে। একশো সাতাশটি কিন্তু ভাগ করে দেওয়া হয়েছে পুলিশ স্টেশনে এবং পঁয়ত্রিশটি রয়েছে সার্ভাই সাইবার ক্রাইম এই পদে, চল্লিশটি রয়েছে আলাদা পদে। তো বন্ধুরা, এইভাবে তোমাদের কিন্তু ভাগ ভাগ করে দেওয়া রয়েছে, যা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে তোমরা দেখতে পাচ্ছ পাঁচশো উনতিরিশ শূন্য পদে যে সাব ইন্সপেক্টরটি রয়েছে, এটি কিন্তু খুব শীঘ্রই নোটিফিকেশন দিয়ে দেবে, তার জন্য তোমরা কিন্তু একটু ওয়েট করো। তিনশো তেপ্পান্ন নাম্বারে যেটি রয়েছে সাব ইন্সপেক্টর, একশো সাতাশটি পুলিশ স্টেশনে নেওয়া হচ্ছে, তিনশো তেপ্পান্নটি মিউনিসিপ্যালিটির আন্ডারে একশো পঁচিশটি সাব ইন্সপেক্টর নেওয়া হচ্ছে। এইভাবে কিন্তু সেমই দেওয়া রয়েছে, তোমরা দেখে নেবে। এবং তোমরা কিন্তু এই নোটিফিকেশনটি পাবে আমাদের ভিডিও ডেসক্রিপশনে, অর্থাৎ আমাদের ওয়েবসাইটেও পাবে, আমাদের ডেসক্রিপশন ফলো করলে সেখানেও পেয়ে যাবে।
এখানে তোমরা দেখতে পাচ্ছ এই ডেট অনুসারেই কিন্তু তোমাদের নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে। এই সমস্ত পোস্টের কিন্তু এক এক করে তোমাদের জন্য ভ্যাকেন্সির লিস্ট আবারও নতুন করে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করবে কলকাতা পুলিশের তরফ থেকে। তো অবশ্যই বন্ধুরা তোমাদের একটু ওয়েট করতে হবে। নিশ্চয়ই তোমরা এই সকল পোস্টের ক্ষেত্রে মাধ্যমিক পাস কিংবা উচ্চ মাধ্যমিক পাস কিংবা গ্র্যাজুয়েশন পাসে অবশ্যই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা আজকে এতখানি। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবে না। নতুন নোটিফিকেশন দিয়ে দিলে অবশ্যই আমরা কিন্তু তোমাদের সববার আগে জানিয়ে দেব। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমাদের নিজেদের পরিবারকে খেয়াল রাখো।